আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের বলছিলাম যে 30 দিন আপনাদের ট্রেডিং শিখিয়ে দেব। সো আর 30 দিনে 30টা ক্লাস দেব। আজকে আমাদের ক্লাস নাম্বার 1 অ্যান্ড ইনশাআল্লাহ আমরা 30 দিনে 30টা ভিডিওতে ট্রেডিং শিখে যাব। তো আজকে আমরা কথা বলবো যে কটেক্সের টাইম কী করে আপনারা সিলেক্ট করবেন। তো দেখেন নিচের দিকে এইখানটায় টাইম লেখা আছে, এইখানটায় ক্লিক করবেন। এখানে শুরুতে যেটা আছে ওইটাতে ক্লিক করলে আপনার 1 মিনিটের ট্রেড পড়বে। রানিং ক্যান্ডেল 30 সেকেন্ডের আগে ট্রেড প্লেস করলে আপনার ক্যান্ডেলও শেষ হবে, টাইমও শেষ হবে। আর যদি আপনি 1 মিনিট টোটাল 60 সেকেন্ডের একটা এন্ট্রি চান, তাইলে আপনাকে এখানে টাইমে ক্লিক করতে হবে, আবার তারপর টাইমারে যেতে হবে। এইখানে দেখেন যে 1 লেখা আছে, এইটাতে ক্লিক করতে হবে। আমি যদি আপনাদেরকে দেখাই তো দেখেন আমি কিন্তু ট্রেড 30 সেকেন্ডের আগে প্লেস করছি, কিন্তু টাইমার সিলেক্ট করে ট্রেড করার জন্য আমাদের ক্যান্ডেল শেষ হওয়ার পরেও কিন্তু টাইম শেষ হবে না। যতক্ষণ না 60 সেকেন্ড অর্থাৎ 1 মিনিট ফুলফিল হচ্ছে ততক্ষণ ক্যান্ডেল চলতেই থাকবে। দেখেন আমাদের ক্যান্ডেল কিন্তু শেষ, তারপরেও এখনও কিন্তু আমাদের প্রায় 10 সেকেন্ডের মতো বাকি আছে। দেখেন এটা কিন্তু টোটাল 1 মিনিটের ট্রেড হয়েছে, 1 সেকেন্ড কমও না বেশিও না। আমরা যদি ক্যান্ডেলে ট্রেড করি, মানে আমাদের ক্যান্ডেলও শেষ হবে, টাইমও শেষ হবে, তাহলে আমাদের কিন্তু টাইম দিয়ে 30 সেকেন্ডের আগেই ট্রেড প্লেস করতে হবে। দেখেন এখানে আমি টাইম সিলেক্ট করলাম, এখন 30 সেকেন্ডের আগেই ট্রেড নিলাম, মানে 30 সেকেন্ড কম হলে কিন্তু আবার 1.5 মিনিটের এন্ট্রি পড়ে যাবে। তাই 30 সেকেন্ডের বেশি থাকতে থাকতেই আমাদের ট্রেড প্লেস করতে হবে। এখন এই ট্রেডটা কিন্তু আমাদের ক্যান্ডেলে শেষ হয়ে যাবে, ট্রেডও শেষ হয়ে যাবে। এইটা হচ্ছে ক্যান্ডেল ফ্রেমে ট্রেড নেওয়া। দেখেন আমাদের ক্যান্ডেলও শেষ, ট্রেডও শেষ। যখন আপনি ক্যান্ডেলে ট্রেড করবেন তখন আপনার টাইমে ট্রেড নিতে হবে, মানে আপনার ক্যান্ডেলও শেষ হয়ে যাবে, টাইমও শেষ হয়ে যাবে। আর যখন আপনি একটা পারফেক্টলি 1 মিনিটের একটা এন্ট্রি চান তাহলে আপনার টাইমার সিলেক্ট করতে হবে। এইখানে কিন্তু অনেকে মানে টাইম সিলেক্ট করে, কেউ 1 মিনিট, কেউ 5 মিনিট। এখানে 5 মিনিট সিলেক্ট করলেই কিন্তু আপনার 5 মিনিটের ট্রেড হবে না। এটা হচ্ছে ক্যান্ডেলের ট্রেড দেখাচ্ছে, মানে একটা ক্যান্ডেল 5 মিনিটে কতটুকু মানে মুভমেন্ট করতেছে ওইটা দেখাচ্ছে, আবার 1 মিনিটে কতটুকু মুভমেন্ট করতেছে এইটা দেখাচ্ছে। এটার সাথে কিন্তু ট্রেডিং টাইমের কোনো সম্পর্ক নেই। এখন আপনি যদি একটা 5 মিনিটের ট্রেড নিতে চান তাহলে আপনাকে কী করতে হবে দেখেন, এইখানে যাবেন, গিয়ে টাইমারে যাবেন, তারপর এখানে 5 মিনিট সিলেক্ট করতে হবে। আর এইখানে আপনি ক্যান্ডেল দেখে অ্যানালাইসিস করবেন, এখানে আপনার এন্ট্রির কোনো সম্পর্ক নেই। ধরেন এখানে আপনি 5 মিনিট টাইমটা সিলেক্ট করে কিন্তু ট্রেড নিয়েছেন, এটা কিন্তু আপনার ট্রেড হবে না, আপনার এখানে গিয়ে 5 মিনিট সিলেক্ট করতে হবে। যদি টাইম দিয়ে ট্রেড করেন তাহলে আপনার ক্যান্ডেলও শেষ হয়ে যাবে, টাইমও শেষ হয়ে যাবে।
আর যদি আপনি টাইমার দিয়ে এন্ট্রি করেন তাহলে যতটুকু সময় আপনার ট্রেড ছিল ততটুকু সময় আপনার ট্রেড হবে। আর ধরেন যে আপনি এই রানির ক্যান্ডেলটা আমি ডাউনে নিব এখন, আর এই ক্যান্ডেল এখন আমি আর টাইমার দিয়ে এন্ট্রি নিতে পারবো না, টাইম দিয়েও নিতে পারবো না, কারণ এখন যদি আমি এন্ট্রি নিই তাহলে 1.5 মিনিটের ট্রেড পড়বে, 1 মিনিট 30 সেকেন্ড বা যতক্ষণ পর্যন্ত রানিং ক্যান্ডেল আছে। যখন আমরা ক্যান্ডেলে এন্ট্রি নিব তখন আমাদের 30 সেকেন্ডের আগে ট্রেড প্লেস করতে হবে। দেখেন এটা আমি ডাউনে এন্ট্রি নিচ্ছি 30 সেকেন্ডের আগে, আমাদের ক্যান্ডেলও শেষ হয়ে যাবে, টাইমও শেষ হয়ে যাবে। আর আমি যদি এখন এন্ট্রি নেই দেখেন তাহলে কিন্তু আমাদের ক্যান্ডেল শেষ হওয়ার পরেও কিন্তু আরও 1 মিনিট চলবে। দেখেন আমরা 30 সেকেন্ডের আগে যে এন্ট্রিগুলো নিছিলাম সেগুলোতে ক্যান্ডেলও শেষ, টাইমও শেষ। আর যেগুলোতে 30 সেকেন্ডের পরে নিছি দেখেন এগুলো কিন্তু এখনও ট্রেড চলতেছেই, অর্থাৎ রানিং ক্যান্ডেলও হবে, পরের আরেকটা ক্যান্ডেলও হবে। এখন ধরেন আপনি একটা এন্ট্রি পাইছেন, তাহলে কিন্তু এটা 30 সেকেন্ডের আগে ডাউনে নিতে হবে। ধরেন সেফটি মার্জিন পাইছেন, এখন কিন্তু আপনাকে 30 সেকেন্ডের আগে ট্রেড নিতে হবে। 30 সেকেন্ডের পরে হয় তাহলে কিন্তু আপনি আর এই ক্যান্ডেলে শেষ করতে পারবেন না। সো বুঝতেই পারছেন আশা করি যে ক্যান্ডেলে কি করে টাইম সিলেক্ট করবেন, সঠিক টাইম সিলেক্ট করা আশা করি সবাই বুঝতে পারছেন। তো ধরেন যে এর পরের ক্যান্ডেলে আমি এন্ট্রি নিব, তো ক্যান্ডেলও শেষ হবে, আমার টাইমও শেষ হবে। এখানে দেখেন এখানে কটেক্সে ট্রেড প্লেস করতে কিন্তু 2 সেকেন্ড সময় লাগে, তো এখানে নতুন ক্যান্ডেল তৈরি হওয়ার 2 সেকেন্ড আগে আমরা ট্রেড প্লেস করব। তো আমি কিন্তু এখানে ট্রেড প্লেস করে দিচ্ছি 2 সেকেন্ড আগে। তো সেফটি মার্জিন পাইলে পরে আবার নিব। সেফটি মার্জিনটা কি? সেফটি মার্জিন হচ্ছে যে ধরেন আপনি ক্যান্ডেলটা আপনি ডাউনে নেবেন, এটা ক্যান্ডেলটা শুরু হয়ে একটু উপরে গেছে, তখন আপনি ট্রেড নেবেন। ধরুন আপনি ডাউনে নেবেন, এখন ক্যান্ডেলটা শুরু হয়ে উপরে চলে গেছে, আর উপর থেকে একটু ডাউনে ট্রেড নিয়ে এটাকেই বলে সেফটি মার্জিন। আর সেমভাবে যদি আপনি আপে নেন তাহলে একটু ডাউনে আসার পরে আপে নেবেন, এটাই সেফটি মার্জিন। আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন, আমি আবার বুঝিয়ে দিব। এখন ধরেন আমি একটা 5 মিনিটের এন্ট্রি নিব, তো আমাকে এখানে টাইমারে গিয়ে টাইম সিলেক্ট করতে হবে 5 মিনিট। আর এখান থেকে যদি আমি একটা ট্রেড প্লেস করি তাহলে আমার ট্রেডটা 5 মিনিটেরই হবে, 1 সেকেন্ডও এই পাশে পাশে কোথাও যাবে না। ওইখানে গিয়ে আমি 5 মিনিটের এন্ট্রি না নিয়ে যদি এখানে এসে 5 মিনিটের এন্ট্রি নিই তাহলে ওইটা কিন্তু আমার ট্রেড হবে না, এখানে একটা লস করে যাবে। এইখানের সাথে কিন্তু কোনো সম্পর্ক নেই, এখানে কিন্তু ক্যান্ডেল মুভমেন্টের টাইম দেখাচ্ছে। আমাদের সম্পর্কই হবে যদি 5 মিনিটের নিই তাহলে টাইমার দিয়ে 5 মিনিট সিলেক্ট করতে হবে। 10 মিনিটের নিলেও তাই, 15 মিনিটের নিলেও তাই, আর যদি 30 মিনিটের দেন সেটাও সেম হবে। আর যত টাইম আপনি সিলেক্ট করবেন সেই টাইমের 1 সেকেন্ডও এই পাশে পাশ হবে না।
আর টাইম দিয়ে ট্রেড করাও তো আমি শিখিয়ে দিয়েছি। ক্যান্ডেল শুরু হওয়া 30 সেকেন্ডের আগে নিতে হবে, 30 সেকেন্ডের পরে আর নেওয়া যাবে না। এই দেখেন, এই ক্যান্ডেলটা কিন্তু আমি আপে নিছি, এটা কিন্তু আমি 30 সেকেন্ডের আগে নিছি, অর্থাৎ আমাদের ক্যান্ডেলও শেষ হবে, আমাদের ট্রেডও শেষ হয়ে যাবে। আর তাহলে যদি আমি 30 সেকেন্ডের পরে ট্রেড নিই তাহলে এই ক্যান্ডেল হওয়ার পরে আমাদের আরও একটা ক্যান্ডেল হবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। সো যারা সিগন্যাল ফলো করেন তারা ক্যান্ডেল ফ্রেম টাইম বলতেছে নাকি টাইমার বলতেছে এটা একটু ফলো করবেন। টাইমার দিয়ে ট্রেড নিতে বলছে নাকি টাইম দিয়ে ট্রেড নিতে বলছে। আর এখানে কিন্তু টাইম জোনের সাথে কটেক্সের কোনো সম্পর্ক নেই। আর যখন লাইভ সিগন্যাল দেবো, আপনি যতই টাইম সিলেক্ট করেন এখানে কিন্তু সেম মার্কেটই থাকবে। কিন্তু ফিউচার সিগন্যালের বিষয় আলাদা। ফিউচার সিগন্যালে কিন্তু এই টাইম জোনটা চেঞ্জ হয়ে যায়। সো ফিউচার সিগন্যাল নেওয়ার সময় সবাই এই টাইম জোনটা ফলো করবেন। এইখানে দেখেন আপনারা, এখানে কিন্তু 15:15 বেজে আছে। এখানে যদি টাইম জোন চেঞ্জ করা হয় তাহলে ওইখানে কিন্তু অন্য আরেকটা হয়, কিন্তু 6:15 হয়ে গেছে এখন। দেখেন মার্কেট কিন্তু সেম আছে, কিন্তু কোন সময়ে আপ ডাউন নিতে হবে ওইটা যদি না বুঝে ট্রেড নেন তাহলে কিন্তু লস করে ফেলবেন। তাই ফিউচার সিগন্যাল নেওয়ার সময় সবসময় সতর্ক থাকবেন যে কোন টাইম জোন আপনাকে এন্ট্রি নিতে বলা হচ্ছে। ফিউচার সিগন্যাল নেওয়ার সময় সবাই টাইম জোনটা দেখবেন। ধরেন আপনার টাইম জোন হয়েছে বাংলাদেশ সময়ে, কিন্তু যে আপনাকে সিগন্যাল দিচ্ছে তার টাইম জোনটা আছে ব্রাজিল টাইম জোনের সাথে। সো এই ক্ষেত্রে তো হবে না, এই ক্ষেত্রে যদি আপনি ট্রেড নেন তাহলে আপনি লস করে ফেলেন। তবে লাইভ সিগন্যালের সাথে টাইম জোনের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু ফিউচার সিগন্যাল নেওয়ার সময় সবসময় টাইম জোনটা চেক করে নেবেন। এখন আমরা শিখব যে এমটিজি কি। ট্রেডিংয়ের জন্য কিন্তু এমটিজিটা সবসময় প্রয়োজন, এমটিজিটা ট্রেডিংয়ের একটা অংশ। তবে এই জিনিসটা কিন্তু ওয়ান স্টেপ পর্যন্ত করা যাবে, এর বেশি কিন্তু নয়। যে 2 স্টেপ 3 স্টেপ পর্যন্ত দিচ্ছে কেউ, এইগুলো কিন্তু করা যাবে না। হ্যাঁ, এগুলো করলে আপনার অ্যাকাউন্ট মানে জিরো হয়ে যাবে। সো ওয়ান স্টেপ এমটিজি আপনি ইউজ করতেই পারেন, কিন্তু 3 স্টেপ 4 স্টেপ 2 স্টেপ এগুলো কিন্তু করা যাবে না কখনোই। সর্বোচ্চ আমরা ওয়ান স্টেপ এমটিজি পর্যন্ত ইউজ করব। তো আমরা এখন এমটিজি নিব কী করে এটা আপনাদেরকে এখন শিখাই। এই ক্যান্ডেলটা ডাউনে নিচ্ছি, আর এই ক্যান্ডেলটা যদি লস যায় তাহলে এই পরের ক্যান্ডেল শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু আমরা $2 ট্রেড নিব। মানে আপনি যত অ্যামাউন্টের ট্রেড নেবেন ওটা যদি লস যায় তাহলে আপনি সেম ডিরেকশনে পরের ক্যান্ডেলে আপনি ডবল অ্যামাউন্টের ট্রেড নেবেন। আমি কিন্তু ডবল অ্যামাউন্টের ট্রেড নিয়ে নিয়েছি ডাউনে। এইটা হচ্ছে ওয়ান স্টেপ এমটিজি, এর বেশি কিন্তু এমটিজি ইউজ করা যাবে না। আমাদের যদি এমটিজি প্রফিট থাকে তাহলে আমরা আগের লস রিকভারি করে প্রফিটে চলে আসবে। তো এইটাই হচ্ছে ওয়ান স্টেপ এমটিজি। আর যদি আপে নিতাম তাহলে সেমভাবে আমাদের পরের ক্যান্ডেলে আপে নিতে হইতো, তাহলে ডবল অ্যামাউন্টের আপে নিলে এটা হচ্ছে আপ এমটিজি। মানে যে ক্যান্ডেলটা চলতেছে ওই ক্যান্ডেলে যদি আপনার লস চায় এর পরের ক্যান্ডেলে সেম ডিরেকশনে আপনি ডবল অ্যামাউন্টের ট্রেড নেওয়াটাকে বলা হয় এমটিজি। এখানে দেখেন আমি আপে ট্রেড নিলাম, তো এইটা যদি লস যায় তাহলে এর পরের ক্যান্ডেলে আমি ডবল অ্যামাউন্টের আপ এন্ট্রি নিব, এইটাই হচ্ছে এমটিজি। সো আশা করি সবাই এমটিজি কি এটা বুঝতে পারছেন। এমটিজি কিন্তু সবসময় ওয়ান স্টেপ করবেন, কখনো টু স্টেপ থ্রি স্টেপ এগুলো করতে যাবেন না। মানে $1 লস হয়েছে আপনি আবার $2 নিলেন, কিন্তু এই $1 লস হয়েছে বলে আপনি যে আবার $6 $12 এগুলো করে লস করতে যাবেন না। সর্বোচ্চ আপনি এমটিজি নেবেন ওয়ান স্টেপ। আর মানি ম্যানেজমেন্ট ফলো করবেন সব সময়। আর মানি ম্যানেজমেন্ট ফলো না করলে কিন্তু আপনি কখনোই ট্রেডিংয়ে সফল হতে পারবেন না। সো সবসময় মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করবেন, প্রতিটা ট্রেড মানি ম্যানেজমেন্ট করেই ফলো করবেন। মানি ম্যানেজমেন্ট ফলো না করে যদি ট্রেড করেন তাহলে কিন্তু সবসময় লস করে ফেলবেন। আর মানি ম্যানেজমেন্ট কী করে করবেন সেটা আমি নেক্সট ভিডিওতে শিখিয়ে দেবো। মার্কেটে শেখার কিন্তু অনেক কিছুই আছে, শেখার কোনো শেষ নেই, কিন্তু সব কিছু যদি শিখতে চান তাহলে আপনি কোনো কিছুই শিখতে পারবেন না। তাই নিজের ব্রেন দিয়ে নিজের বুদ্ধি খাটিয়ে নিজের মতো করে শিখতে হবে। মার্কেটে স্ট্র্যাটেজি বলে কোনো কিছুই নেই, যদিও আপনারা বাঙালিরা সেটা কোনো দিনই বোঝেন না। আর যেগুলোকে আপনারা স্ট্র্যাটেজি বলেন আসলে সেগুলো এক একটা সেট আপ। তাই নিজে ট্রেডিং নলেজ খাটিয়ে নিজেই নিজের স্ট্র্যাটেজি তৈরি করুন। Increase your own trading knowledge so that you can create your own strategy.